আজ রাজবলহাট উত্তরপাড়া রক্ষাকালী মায়ের ভোগ ছিল। এই ভোগ উপলক্ষে সকল গ্রামবাসীকে খিচুড়ি ভোগ খাওয়ানো হয়। মায়ের এত গরম, কত পাখা, কুলার এবং শরবত পর্যন্ত উপস্থিত করেছেন কমিটি। আর দেখুন সকলে কিন্তু দাঁড়িয়ে দাঁড়িয়ে খিচুড়ি ভোগ খাচ্ছে। আর খিচুড়ি ভোগের সাথে ছিল অনেক কিছু, অনেক কিছু আইটেম। আর এখানে এই তরফ থেকে একটা কথা বলে রাখি, এই যে রাজবলহাট উত্তরপাড়া গ্রামবাসীর যে ক্লাবের যে সমস্ত ইয়ং সমস্ত সদস্য অক্লান্ত পরিশ্রম করছে এই গরমে, তারা কিন্তু সকলকে সুন্দরভাবে পরিবেশন করে সকলকে সুষ্ঠুভাবে খাওয়াচ্ছে। খুব সুন্দর মায়ের এটা অপরূপ। দেখুন কুলার দেখুন, সত্যি মানে অভাবনীয় পরিকল্পনা, মানে কোনো মানুষের অতটা গরম হয়নি যতটা হতো হওয়ার কথা। পাখা চলছে, আর দেখুন কিছু লোক খাচ্ছেন। এরপর আমি লাইন দিয়ে দাঁড়িয়ে আছি, আমি খাবো। এরপর দাঁড়িয়ে পড়েছি। দেখুন এখানে কী কী আছে, আইটেমগুলো খুব সুন্দর ছিল। খিচুড়ি ভোগ, একটা হচ্ছে শাক চচ্চড়ি ছিল, তারপরে বলি একটা ঘি ছিল। দেখুন এটা একটা অভিনব পরিকল্পনা, ঘি আমাদের খুব প্রিয় জিনিস ঘি, একটা অনেকটা করেই ঘি দিচ্ছে। তারপরেই চলে আসি, তারপরে হচ্ছে চাটনি দিয়েছে, তারপরে বোঁদে দিয়েছে, আর হচ্ছে লাস্ট হচ্ছে পায়েস, যেটা হচ্ছে সকলের প্রিয়। এই গরমে অনেকে না খেলেও কিন্তু মায়ের যেহেতু এটা পরমান্ন, তাই সকলেই মোটামুটি খাচ্ছে। দেখতে পাচ্ছেন চাটনিটা দিচ্ছেন, আর বোঁদেও দিয়েছে, অলরেডি দুবার করে পড়ে গেছে হয়তো। পায়েসটা দেখুন মায়ের পরমান্ন দিচ্ছেন। মায়ের ভাসান হবে সাড়ে চারটে নাগাদ, তখন যদি সুযোগ পাই লাইভ অবশ্যই আসবো, বেশিক্ষণ না, দু এক মিনিট আসবো।